কি ব্যাপার, রাস্তার সাইডে এই লোকটা ঘুমাইতেছে, কারণটা কি দিয়ে তো গিয়া। কি ব্যাপার ভাই, আপনি রাস্তার পাশে শুয়ে রয়েছেন, শরীর খারাপ নাকি, না কোনো সমস্যা আপনার?
না, আমার শরীরও খারাপ না, আর কোনো সমস্যাও না। আমার অনেক পরিমাণ ঘুম দোষ তো, তাই আমি এনে শুয়ে ঘুমায় পড়লাম।
তা আপনার কি বাড়ি ঘর নাই? আর আপনি কি করেন যে রাস্তার মধ্যে ঘুমাইতে হয়?
বাড়ি ঘর তো আছে গ্রামের মধ্যে আর কি, শহরের মধ্যে কিছুই নাই। সারাদিন এই যে হকারি করে ব্রাশ বেচছি, বাদাম বেচছি, বেচছে সন্ধ্যা হইলে বাসায় যায় আর কি।
তা আজকে সারাদিনে ব্রাশ আর বাদাম কয় টাকার বেচছো?
স্যার বেশি বেচতে পারিনি, 170 টাকার বিক্রি করছি।
এই মাত্র 170 টাকা দেখে তোমার দিন সংসার সব চলে?
এই টাকা দিয়ে আসলে চলে না, কিন্তু আমার বাসার নিচে একটা গ্যারেজ আছে, ওইখানে আমি আবার সাইকেলের কাজ জানি তো, তাই ওখানে সাইকেল রিক্সা ঠিক করে ওইখান থেকে কিছু টাকা পাই, ওটা মেলায় দুইটা মেলায় চলে আর কি। তবে একটা কষ্টের বিষয় কি জানেন, আমার ছোট মেয়েটার খুব জ্বর, অসুস্থ, কি যে করি কিছু বুঝতে পারতেছি না।
এই নাও 1000 টাকা নিয়ে যাও, নিয়ে তোমার মেয়ের জন্য ওষুধ ফল টল কিনে নিয়ে যায় বাসায়।
আসলে আমি আপনার কাছ থেকে শুধু শুধু টাকা নিতে পারবো না। যদি টাকা দিতে চান তাহলে আপনি আমার কাছ থেকে কিছু ব্রাশ বা বাদাম নিয়ে যান। আমার ব্রাশগুলো কিন্তু অনেক ভালো, নিলে ব্রাশ করতে পারবেন অনেকদিন।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অত্যন্ত ভালো একজন মানুষ এবং সৎ একজন ব্যক্তি। শোনো, আমি তোমার 1 লাখ টাকা দিতেছি, আর আমার বড় বড় কাপড়ের হোলসেলের দোকান আছে, তুমি সেখান থেকে হোলসেলে কাপড় কিনবা, গ্রামগঞ্জে হাইটে হাইটে বিক্রি করবা, প্রয়োজনে তোমার গ্রামে যায় একটা দোকান দিবা। এগুলা বিক্রি করে যদি তুমি লাভবান হইতে পারো, আমার লাভ দেখাইতে পারো, তাহলে আমি তোমার আরো টাকা দিব, আরো কাপড় চোপড় দিব। আমি চাই তুমি ব্যবসা করে ভালোভাবে সৎ পথে চলো।
স্যার আপনি আমার দুই কথার উপর বিশ্বাস করে আমার এতগুলো টাকা দিবেন, আমি যদি পরে আপনার টাকাগুলো মাইরে দিই তখন আপনি কি করবেন?
শোনো, আমি হলাম এই শহরের সবচেয়ে বড় কাপড় ব্যবসায়ী। আমার লাখ লাখ কোটি কোটি টাকা মানুষের কাছে পড়ে থাকে। এই সামান্য 1 লাখ টাকা কোনো ব্যাপারই না। আমার এই টাকা নিয়ে যদি তোমার কিছু উপকার হয়, তুমি যদি জীবনে ভালো কিছু করতে পারো, তাহলে আমার কাছে ভালো লাগবো। তাহলে ঠিক আছে, তুমি এখন থাকো, আর কালকে আমার অফিসে যাইও, যাই টাকা আর কাপড় চোপড় সবকিছু নিয়ে যায় ব্যবসা শুরু করে দাও। কি ব্যাপার, তুমি এখানে আসছো কে? তোমার কি কোনো সমস্যা নাকি? ডাক্তার দেখাইতে আইছো নাকি?
হ স্যার, প্রতি মাসে শহর আইতে হয়, ডাক্তার দেখাইতে হয়, চেক আপ করতে হয়, প্রেশার সুগার সবকিছু বাইরে গেছে এখন। এখন আর ঠিক মতন ঘুম হয় না স্যার।
কি বলো তুমি, এখন তোমার ঘুম হবে না কারণ কি? তুমি এই 5 বছর হকারি করে 5 থেকে 10টা দোকান করছো, বর্তমানে তুমি কোটি টাকার মালিক, গাড়ি করছো, বাড়ি করছো একটা 10তলা, অনেক টাকা পয়সার মালিক তুমি বর্তমানে। তারপর তুমি বলো তোমার ঘুম হয় না এখন রাত্রেবেলা, ঘটনা কি? হ্যাঁ, এখন তো তোমার আরো বেশি ভালো ঘুম হওয়ার কথা।
স্যার তখন শুধু আমি ভয় করতাম আমার 170 টাকা হারানোর, আর এখন সেটা দাঁড়াইছে আমার কোটি টাকার ভয়ে। এখন স্ট্যাটাস হারানোর খুব ভয় পাই। আগে নিজের মেয়ে আর বউ ছাড়া কারো হারানোর ভয় ছিল না। এখন বর্তমান নতুন নতুন অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হয়েছে, তাদের সাথে তাল মেলাইয়া টেক্কাতে চলতে হয় আমার। আগে ডাল বা আলু ভর্তা হইলেই চলতো, খাওয়া হয়ে যেত। আর এখন বর্তমানে গরুর মাংস, খাসির মাংস, দেশি মুরগি, বাসমতি চাল ছাড়া তো খাইতেই পারি না। আগে বউরা চিরা একটা সুতি কাপড় কিনে দিলে অনেক খুশি হইতো, বর্তমানে হীরা জহরত সোনা দানা কিনে দিলেও সে খুশি হয় না। মেয়েটা সুস্থ হয়েছে ঠিকই, কিন্তু বর্তমানে তার চাহিদা এত পরিমাণ বাড়ছে, 4টে গাড়ি কিনছে, এরপরে এখন বলতেছে কেন নাকি ল্যাম্বরগিনি গাড়ি কিনতে হইব, তার না কিনে দিলে নাকি ডিপ্রেশনে চলে যায়। এসব কি যে শুরু হয়েছে আমার লগে আমি বুঝতে পারি না, এসব নিয়ে খুব আমি চিন্তিত আছি স্যার। ঠিক এইসব কারণে আমার ঘুম হয় না, আমার ডায়াবেটিস বাড়ছে, আমার প্রেশার বাড়ছে, আরো বিভিন্ন সমস্যা, কয়টা কমু আপনারে।
তুমি যে সমস্যায় ভুগতেছো না, এই সমস্যায় আমি একবার ভুগছিলাম। আমার একটা স্যার ছিল খুবই ভালো, আমার অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিছিল। তখন এই স্যার আমার কি বুদ্ধি ছিল জানো তুমি? আমারে বলছিল গরিব অসহায় দেখে সাহায্য করবি। আমি সেদিনের পর থেকে গরিব অসহায়দের দেখলেই সাহায্য করি, যার যে সমস্যা আছে সেই সমস্যা সমাধান করার চেষ্টা করি। আর সাহায্য করা সেই লোকগুলো আজকে সবাই প্রায় বড় লোক হয়ে গেছে। এগুলো দেখে দেখে আমার মনের মধ্যে শান্তি লাগে, আর সেগুলো অনুভব করতে করতে আমার এখন রাত্রে সেই সুন্দর ঘুম হয়। আর এখন বর্তমানে আমার শরীর মন দুইটাই ভালো আছে।
কি বললেন আপনি? কি কারণে আমার সাহায্য করছিলেন? ঠিক আছে, তাহলে আপনি তাহেন, আমার জরুরি কাম পড়ে গেছে।
কি ব্যাপার, হঠাৎ করে তোমার আবার কি জরুরি কাজ পড়ে গেছে?
রাস্তায় খুঁজে বের করবো ফুটপাতে কোনো গরিব মানুষ শুয়ে আছে কিনা, তাদেরকে সাহায্য করবো গেহারে।